আছে।
আচ্ছা, 2.5 কিলো ওজন আছে ভাই।
2.5 কিলো ওজন, ডাবল পার্টের।
কালারটা তো সেই, একটু ধরেন ধরেন।
এই যে ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট ভাই, দুনো পার্ট ইউজ করতে পারবো, দুনো পার্ট ইউজ।
ও শালা, ব্যাক সাইড ইউজ করতে পারবে ভাই। কি পারতেছেন ভাই?
ভাই আমি প্যাকেট কম্বল দিতেছি ভাই, ডলফিন।
ডলফিন, ডলফিন কোন দেশের কম্বল?
এটা ভাই কোরিয়ান, এই যে কোরিয়ান লেখা থাকবে ভাই, ঠিক আছে, মেড ইন কোরিয়া লেখা থাকবে, কোরিয়ান কোরিয়ান ভাই।
কোরিয়ান কম্বল। আচ্ছা, মেড ইন কোরিয়া না? এখানে এগুলো সব হচ্ছে কোরিয়ান কম্বল, তাই না? ওকে, আমরা একটা কোরিয়ান কম্বল খুলে দেখাই, দর্শক সঙ্গে থাকেন।
তবে যোগাযোগ করেন।
এই যে দেখেন ভাই, এই তো কম্বল মানে কি, একেবারে ক্রাশ কম্বল।
এই যে দেখেন কেরাস ভাই, এই যে কেরাস, এই যে দেখেন লোগো দেওয়া থাকবে made in Korea, ঠিক আছে।
আচ্ছা, মেড ইন কোরিয়া এখানে লেখা রয়েছে।
এই যে কোরিয়ান
অনেক চমৎকার। এটার মধ্যে কি কালার আছে আরো ভাই?
কালার, ওই যে আপনাকে দেখাইলাম না, ওই যে কালার, এগুলো দেখেন ডলফিনের কালার, অগণিত কালার আছে।
আচ্ছা, এখানে অনেক কালার আছে এখানে দেখেন দর্শক।
আপনি ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন প্রত্যেকটা কালার।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা দিচ্ছি আমরা মাত্র 2600 টাকা ভাই।
2600 টাকা।
জি 2600 টাকা। এটা 2.5 কিলো ওজন আছে, 2.5 কিলো ওজন, ডাবল পার্টের।
আচ্ছা, 2.5 কিলো ওজন আছে ভাই। কালারটা তো সেই, একটু ধরেন ধরেন।
এই যে ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট ভাই, দুনো পার্ট ইউজ করতে পারবো, দুনো পার্ট ইউজ করতে পারবো ভাই।
ও শালা, ব্যাক সাইড ইউজ করতে পারবে, মানে 2 in 1। হ্যাঁ, 2 in 1 একটা কম্বল পাবেন মাত্র কত টাকায়?
2 in 1, এক পাশে হলো আপনার 3D, মাত্র 2600 টাকায়। খুচরা নিলে 100 টাকা বেশি দিতে হবে এটা।
2600 টাকায়। যদি কেউ খুচরা নিতে চায় নিতে পারবে, তবে 100 টাকা বাড়তি দিতে হবে।
জি জি 100 টাকা বেশি দিতে হবে যদি নিতে চাই।
আর পাইকারি নিলে আপনার মিনিমাম 8 পিস নিতে হবে বা 6 পিস।
এই যে 10 পিসের কার্টুন, এই যে 10 পিসের কার্টুন থাকে, 10 পিসের 9 পিসের এরকম কার্টুন থাকে।
ও, 10 পিসের কার্টন থাকে, তাই না?
আপনি কার্টুন নিলে 2600 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা।